আমার বাবা দরিদ্র বলে শাশুড়ি আমাকে উঠতে বসতে খোঁটা দেন, বিষয়টাকে বিষয়টা আমাকে খুবই ব্যথিত করে। স্বামীকে বললে স্বামী গুরুত্ব দেন না, এখন আমার করণীয় কি? কাউকে তার ফ্যামিলি বা তার পরিবার, বাবা মা গরিব বা অভাবী হওয়ার কারণে খোঁটা দেওয়া, এটা অনেক নিচু মনের কাজ এবং ছোট লোকই এবং গুনাহের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা খারাপ বা মন্দ নামে কেউ কাউকে ডাকবে না বা কাউকে মন্দ কোনো কথা বলবে না। আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। কোরআনে কারীমে একাধিক জায়গায় এই বিষয়গুলোকে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে হারাম ঘোষণা করেছেন। অতএব আপনার শাশুড়ি, আপনার পরিবার, আপনার বাবা মা গরিব হওয়ার কারণে আপনাকে যদি খোঁচাখুচি করেন, কষ্ট দেন, সে কথা বলে তুলনা করেন কিংবা আপনাকে খোঁটা দেন, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই কবিরা গুনাহে লিপ্ত হচ্ছেন। আপনার স্বামী যে বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন না, তিনিও ভুল করছেন। আপনার কর্তব্য হবে এটি যে অন্যায় সেটি আপনার শাশুড়িকে বোঝানো, যে মানুষকে অপমান করা পরিষ্কারভাবে হারাম। আর আল্লাহ তাআলা ধনী বা দরিদ্র আল্লাহ তাআলাই মানুষকে করে থাকেন। অতএব কেউ দরিদ্র হলে তাকে দরিদ্র হওয়ার কারণে তাচ্ছিল্য করা, ছোট করা বা তাকে অপমান করা, এটা সন্দেহাতীতভাবে অপরাধ এবং গুনাহের কথা। তো এই বিষয়টি তাকে আপনি বোঝাবেন এবং আপনি বোঝালে যদি কাজ না হয় তাহলে যাদেরকে দিয়ে বোঝালে কাজ হবে সেই মানুষগুলোকে দিয়ে আপনি বোঝাতে পারেন, কোনো আলেমের বক্তব্য তাকে শোনাতে পারেন। স্বামীও বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত এবং স্ত্রীর কষ্টে স্বামী তার পাশে না দাঁড়ালে সেটি অবশ্যই স্বামীর অন্যায় কাজ। একান্ত যদি আপনি তাদেরকে নিবৃত করতে না পারেন কোনোভাবে, তাহলে বোন আমরা বলবো আপনি সবর এবং ধৈর্য ধারণ করবেন এবং একটা সময় আল্লাহ তাআলা আপনার এই ধৈর্যের ফলাফল আপনাকে দিবেন ইনশাআল্লাহ তাআলা। সো আপনি ধৈর্য ধারণ করবেন আর সম্ভব হলে তাদেরকে সংশোধনের চেষ্টা করবেন। আমি একজন চাল ব্যবসায়ী, বিভিন্ন কোম্পানিতে চাল সরবরাহ করে থাকি। কিছু কোম্পানি চায় আমি যেন বিশ ভাগ অন্য চাল মিশিয়ে তাদেরকে সরবরাহ করি। বিশ ভাগ চাল মিক্সড করে সরবরাহ করা যাবে কিনা? সন্দেহাতীতভাবে এটি প্রতারণা হবে এবং গুনাহ হবে, এটি জায়েজ হবে না। আপনার ক্লায়েন্ট যার কাছে আপনি হোলসেলে চাউল বিক্রি করছেন, তিনি যদি চানও তারপর আপনার এটা করা উচিত হবে না। কারণ তিনি সন্দেহাতীতভাবে ধরুন তিনি চিনি গুঁড়ো চাল বিক্রি করবেন, সেখানে চিনি গুঁড়ো চালের মধ্যে কিছু ভেজাল বা কিছু অন্য চাল, অন্য জাতের চাল যেটার দাম কম সেটা তিনি মিশিয়ে নিলেন, দশ পার্সেন্ট হোক বিশ পার্সেন্ট হোক যাই হোক না কেন। তো এই যে কাজটা তিনি করলেন, এখানে তিনি কিন্তু স্পষ্টভাবেই তার ক্রেতাদেরকে ঠকালেন বা ঠকাবেন। তো তার সেই ডিমান্ড পূরণ করা মানে হলো তার অন্যায় কাজে আপনি সহযোগিতা করা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদাতে দুই নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কেউ পাপ কিংবা সীমালঙ্ঘনের কাজ করবে, তুমি সে কাজে তার সহযোগী হতে যাবে না। একজন খুনি খুন করেছেন কাউকে, কেউ যদি খুন করবার জন্য অস্ত্রটা অগ্রসর করে দেন, লোকটাকে ধরে রাখেন নিহত ব্যক্তিকে, তাহলে এরকম কাজ যদি কেউ করেন তাহলে তিনিও কিন্তু খুনি ব্যক্তির কাতারে চলে যাবেন, কারণ তিনি খুন এবং অন্যায় কাজে সহযোগীর ভূমিকা অবতীর্ণ হয়েছেন। ঠিক একই কারণে চাল ব্যবসায়ীকে চাল এটা আপনি যখন বিক্রি করবেন তখন তখন আপনি সততার পরিচয় দিবেন। মিক্সড চাল বিক্রি করলেন মানে হলো আপনি অন্যায় করলেন এবং সে প্রতারণা করবে, সে ঠকাবে কাস্টমারদেরকে, সে কাজে আপনি সহযোগিতা করলেন, তার এই দাবি পূরণ করা জায়েজ নয়, হারাম। এভাবে আসলে সমাজে টিকা নানা কারণে কঠিন। আমি জানি যে হয়তো আশেপাশে সব ব্যবসায়ীরা এই অন্যায় কাজটা করেন, করে তারা একটা কম রেট ধরতে পারেন, আর আপনি যেহেতু অন্যায় কাজটা করবেন না, যার কারণে তাদের মতো কম রেট আপনি মাল বিক্রি করতে পারবেন না, তখন আপনার মাল কেনার মানুষের সংখ্যা কমবে। কিন্তু আলহামদুলিল্লাহ সমাজে মানুষ এখন পিওর ভালো জিনিস খোঁজা খোঁজার চেষ্টা করে এবং সেটা বেশি দাম দিয়ে কিনতে অনেকেই প্রস্তুত। পরিমাণে হয়তো ব্যবসা কম হবে, ক্রেতা হয়তো কম পাওয়া যাবে, কিন্তু আপনি না খেয়ে মারা যাবেন না ইনশাআল্লাহ তাআলা। আর যাই হোক না কেন, একজন ইমানদার হারাম উপার্জন ঠান্ডা মাথায় জেনে শুনে করবে, মানুষকে প্রতারিত করবে, মানুষকে ধোকায় ফেলবে, এটি কোনো অবস্থাতে জায়েজ নয়। আজকাল আমাদের অনেকে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের মাথায় টুপি দেখা যায়, মুখে দাড়ি দেখা যায়, কিন্তু তারা খাদ্যে ভেজাল করছেন, ওজনে কম দিচ্ছেন এবং নকল জিনিস বিক্রি করছেন আসল বলে, নানাভাবে প্রতারিত করছেন কাস্টমারদেরকে। তারা জানেন না যে তাদের এই কর্মকাণ্ডগুলো তাদেরকে ইসলাম থেকে বহু দূরে সরে দেয় সরিয়ে দেয়। এটি কোনো ভালো মুসলমানের কাজ নয়, কোনো মুসলমানের কাজ নয়। অতএব তাদের এই বাহ্যিক লেবাস পোশাকের চাইতে তাদের আচার আচরণে মানুষের যে ক্ষতি সাধন করছেন, অন্যায় করছেন, হারাম কাজে লিপ্ত হচ্ছেন, সেগুলো থেকে বেঁচে থাকার গুরুত্ব অনেক বেশি। এটা আমাদের ম্যাক্সিমাম মুসলমানদেরকে বোঝানো কঠিন হয়ে গেছে আজকাল। দুনিয়াটাই তাদের কাছে বড় হয়েছে এবং কিছু ফর্মালিটিস ধর্মের পালন করাটাকে তারা একমাত্র কর্তব্য মনে করেন।